আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিনে নয় ঘরে কিভাবে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মতভাবে সেরেলাক সঠিক নিয়মে তৈরি করবেন। ভিডিওটি ফুল দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বলে দিব কখন থেকে বাচ্চাদের সেরেলাক দেওয়া যেতে পারে এবং বাচ্চাদেরকে সেরেলাক কিভাবে তৈরি করে দিতে হবে সঠিক নিয়মে, সব কিছুই থাকবে ভিডিওতে। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। সেরেলাক যে বাচ্চাদের জন্য খুবই উপকারিতা আমরা সবাই জানি, তবে শিশু খাদ্য হিসাবে এটি বেশ ব্যয়বহুল। এছাড়াও বাজারে কেনা সেরেলাকের উপাদানগুলো কতটা স্বাস্থ্যসম্মত সে নিয়ে অনেক অভিভাবকরাই চিন্তায় থাকেন। তাই আজ দেখে নিন স্বাস্থ্যসম্মত উপায়ে বাড়িতে কিভাবে সঠিক নিয়মে সেরেলাক তৈরি করবেন। আর ঘরে তৈরি সেরেলাক বাচ্চাদের জন্য খুবই উপকারী, এটি শিশুর ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তাই সেরেলাক বানানোর সময় উপাদানগুলো আপনার শিশুর শারীরিক চাহিদা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। সেরেলাক তৈরি করতে যা যা লাগবে: খোলায় ভেজে নেওয়া ছোলা এক কাপ, মুসুরির ডাল এক কাপ, ভাঙ্গা গম এক কাপ, সাবুদানা আধা কাপ, বুটের ডাল আধা কাপ, ভুট্টা দানা আধা কাপ, কাঠবাদাম আধা কাপ, কাজু বাদাম আধা কাপ, এলাচ দানা আট থেকে দশটি। সেরেলাক তৈরির নিয়ম: কাঠবাদাম, কাজু বাদাম আর এলাচ বাদ দিয়ে বাকি উপাদানগুলো সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন এগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। এরপর নিয়ম অনুযায়ী একে একে সবগুলো উপাদান শুকনো খোলায় ভাজতে থাকুন। চালগুলো কিছুটা ফুলে ওঠা না পর্যন্ত ভাজতে থাকুন। ডাল আর গমের গুঁড়া বাদামি আর কিছুটা মুচমুচে হওয়া পর্যন্ত ভাজুন। সবুজ বুটের ডাল সবুজ থেকে বাদামি হওয়া পর্যন্ত ভাজুন। সাবুদানা কিছুটা কুড়মুড়ে ও শুকনো করে ভেজে নিন। টেলে নেওয়া ছোলা আরও কিছুক্ষণ ভেজে মুচমুচে করতে হবে। ভুট্টা মুচমুচে হয়ে ফুটতে শুরু করা পর্যন্ত ভাজুন। কাঠবাদাম আর এলাচ দানা ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভাজুন। কাজু বাদাম সোনালি করে ভেজে নিন। এখন ভাজা উপাদানগুলো ঠান্ডা করে নিন। এবার ঠান্ডা ডাল, বাদাম, চাল আর মশলা ব্লেন্ডার বা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিন। বাস, তৈরি হয়ে গেল পুষ্টিকর ঘরোয়া সেরেলাক। ঘরে তৈরি এই স্বাস্থ্যকর সেরেলাক এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে চার থেকে ছয় মাস পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। ঘরে তৈরি এই সেরেলাক বাচ্চাকে সঠিক নিয়মে কিভাবে খাওয়াবেন? এক কাপ দুধ নিয়ে ফুটিয়ে উঠতে দিন। এরপর এতে দুই চা চামচ সেরেলাক মেশান আর নাড়তে থাকুন। অনবরত নাড়তে হবে যাতে আস্ত কোনো দলা পাকিয়ে না যায়। এভাবে ঘন পেস্ট তৈরি করতে হবে। প্রয়োজনে আরও দুধ মেশাতে পারেন। হয়ে গেলেই জাল বন্ধ করে দিন। এবার কুসুম গরম থাকা অবস্থায় বাচ্চাকে খাওয়ান। আবার কেউ চাইলে এই খাবারটির সাথে পছন্দের ফল মেশাতে পারেন, যেমন কলা, আপেল, সফেদা মেশাতে পারেন। মিষ্টি করতে চাইলে চিনির পরিবর্তে গুড় দিতে পারেন। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে সেরেলাক তৈরি করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন ঘরে কিভাবে সঠিক নিয়মে সেরেলাক তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।